দেখছেন ছাগল কি জিনিস, একটু সব ধুইয়া মুছা টুইছা পরিষ্কার করছি, ঝাড় দিছি, দেখেন সাথে সাথে ওই একজন নামছে। মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ছাগলও বোঝে, কিন্তু দুঃখের ব্যাপার আমরা মানুষরা পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝি না। ডাস্টবিন থাকলেও ময়লা ফালাই খালে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বিগত চার পাঁচ দিন পর্যন্ত এই একই অবস্থায় মুষলধারে বৃষ্টি পড়ছে। দর্শক, আমার মা বলে কি যে বাবা বিপদ যখন আসে তখন তসবির দানার মতো আসে। কথা সত্য দর্শক, মার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য। হ্যাঁ, বিপদরা ভাই ব্রাদার অনেক, ওরা একজনরে একা আসে না, সাথে নিয়ে আসে, কিন্তু সুখ একা আসে, টুপ করে চলে যায়। বৃষ্টি হইতেছে, এর ভিতরে আজকে ছাগলের ঘরের ভিতরে যাই দেখি যে তিন চার জায়গা দিয়ে পানি পড়ে। তো এখন ছাগলগুলো ভেজলে, দুইটা ছাগল এখন গর্ভ অবস্থায় আছে, এই অবস্থায় যদি ভেজে একটা ঠান্ডা ঠান্ডা লাগলে আমি তো শেষ। তো কি করব চিন্তা ভাবনা করিয়া গেলাম সদর রোডে, চকে চকে গিয়া পলিথিন নিয়ে আসলাম। তো দর্শক, গতবারও পলিথিন দিছিলাম, কিন্তু এই দেখেন এই পলিথিনগুলো সব ছিঁড়া টুকরো টুকরো হয়ে গেছে, মানে রোদ্রের তাপে পলিথিন থাকে না আসলে। তো আমি একটা প্ল্যান করছি যে আমি টিনের উপর উঠবো। তখন আবার এই যে আমার ওয়াইফ আছে সাথে, উনি বলছে যে না, ভুলে ওই কাজ করা যাবে না, টিনও নরম আর এই যে নিচের চেরাটারাও সব নরম হয়ে গেছে। তো আমিও চিন্তা করে দেখছি যে না, আসলে কথাটা ঠিকই বলছে, মুরব্বীদের মুরব্বীদের কথা শুনতে হয়। তো এই কারণে আমি একটা ভিন্ন প্ল্যান করছি। দর্শক, এই ছাগলের ঘরটা যখন করি তখনই আসলে মিস্ত্রি বলছিল যে ভাই এত পাতলা টিন টেকবে না, কিন্তু আমার কাছে অত টাকাও তখন ছিল না, বুঝছেন ভাই, কোনো রকম করছিলাম। এই যে ছাগলের ঘরের ভিতরে দেখছেন টপটপাই পানি পড়তেছে। তো এরকম যদি পানি পড়ে ছাগলের ঘরটাও স্যাঁতসেঁতে হয়ে যাবে আর ছাগলগুলোরও ঠান্ডা লাগবে। তো এই মানে এটা দেখে আমি বৃষ্টির মধ্যেই নামছি আজকে, অফিস থেকে দুপুরে আসছি, আইসা চিন্তা করছি তাহলে তো করছি কি, একটা পাইপের মাথায় একটা আংটার মতো বানাইছি, আংটার মতো বানাই ওইটা দিয়ে টাইনে টাইনে এই পলিথিনগুলো আর ইটগুলারে কাছে আনছি। কাছে আনার পরে এরপরে এইগুলারে নামাইতেছি আর কি টিন দিয়া। দর্শক, ছাগলের ঘরের বা ছাগলের খামারে এক কাজের কোনো শেষ নাই, ঠিক আছে, কোনো শেষ নেই। মানে আপনি সারাদিনও যদি ভিডিও করেন তাইলেও আপনার কাজ শেষ হইবে না, দেখবেন যে একটার পর একটা কাজ আছেই।
তো আমি বৃষ্টিটা একটু কমছে, এই যে এখন এই যে পলিথিনটা আনছি, দশ গজ আনছি আর কি। এই গতকালকে রাত্রে আনারস আনছিলাম, আনারস খাইছি। তা আমার ওয়াইফ বলতেছে তাইলে তো আনারসের এই মাথাটা লাগাই রাখো, হবে আনে ইনশাল্লাহ, আনারস যদি হয় আপনাদের দেখাবো আনে। তো দর্শক, এখন এই যে পলিথিনটার মাঝখানটা মানে দুই দুই পার্ট করতে হইবে। এই যে একটা পার্টে আছে, তো এখন এই যে দুইটা পার্ট করব, দুইটা পার্ট করলে পুরোপুরি। আর এই যে চ্যাম্পিয়ন এখন কি বলে জানেন, এখন এই যে ছাতা রাখো আমি তোমাকে সাহায্য করব, মানে সে সব কাজেই আমাকে সাহায্য করে। হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। দর্শক, কষ্ট তো হয়ই, ছাগলের ঘরের সারাদিন কাজ করি, কষ্ট তো আসলে হয়ই, কিন্তু তারপরে যে অফিসে কামলা দেই, এই কামলা টামলা দিয়ে আইসা যখন এই ছাগলের ঘরে আসি তখন মনে করেন যে প্রশান্তি লাগে অনেক, আর মানে খুবই ভালো লাগে। তখন আর আসলে আমি মানে আমার এই ক্লান্ত টালান্ত এসব লাগে না, ঠিক আছে। তো আমি আমার নিজেরে মানে খুঁজে পাই এইখানে, ওদের এই দেখলে, ওদের খাওয়া দেখলে আমার খুব ভালো লাগে। দেখছেন ছাগল কি জিনিস, একটু সব ধুইয়া মুছে টুচ্ছে পরিষ্কার করছি, ঝাড় দিছি, দেখেন সাথে সাথে ওই একজন নামছে। মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ছাগলও বোঝে, কিন্তু দুঃখের ব্যাপার আমরা মানুষরা পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝি না। ডাস্টবিন থাকলেও ময়লা ফালাই খালে, ঠিক আছে। আর মেইন ব্যাপার হয়েছে কি দর্শক, জেনেটিক্যালি আমরা এই বাঙালির এই একটা ঝামেলাপূর্ণ জাতি, বুঝছেন। এই কারণে আমাদের আসলে ওই শৃঙ্খলা নাই কোনো, গিদর টাইপের আমরা আর কি। তো দর্শক, আমার কথায় কেউ কিছু আবার মনে করেন না। তো দেখা হবে পরের পর্বে কোনো এক সময়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।